হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। হিট অফিসার, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের হিট অফিসার কৃত্রিম বৃষ্টি ঘটিয়ে জনজীবনে কিছুটা হলেও স্বস্তি এনে দিয়েছেন। যখন তীব্র গরমে ঢাকাবাসী তথা পুরো বাংলাদেশ বিপর্যস্ত, ঠিক তখনই চতুর্দিকে হইচই পড়ে যায় যে Bushra chief officer, heat chief officer Bushra কোথায়, তিনি তাপ নিয়ন্ত্রণে কি কাজ করেছেন। তখনই বুশরা বিবি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে কৃত্রিম বৃষ্টি ঘটালেন এবং কিছুটা হলেও জনজীবনে স্বস্তি এনে দিলেন। এই যে দেখুন, স্ক্যানার দিয়ে বৃষ্টি ঘটাচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, তবুও কিছুটা হলেও স্বস্তি দিয়েছে। বিভিন্ন মানুষ এতে গোসল করতেছে, মনের আনন্দে খেলা করছে। এই গরম অতীতে সব রেকর্ড ভেঙে দিয়েছে। 42-43 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। ঢাকায় এমনিতেও গাছপালা কম, ইট পাথরের দেয়াল, ইট পাথরের শহর। এই শহরে এই গরম অসহনীয় পর্যায়ে চলে গেছে। যদিও ঢাকা থেকে চুয়াডাঙ্গার তাপমাত্রা আরো বেশি। চুয়াডাঙ্গার সর্বোচ্চ রেকর্ড করা হয়েছিল 42.6 ডিগ্রি সেলসিয়াস। ঢাকায় অবশ্য তার চেয়েও কিছুটা কম, তবে ঢাকার গরমের তীব্রতা হয়েছে ঢাকায় গাছপালা না থাকাতে, ঘনবসতি হওয়াতে, ইট পাথরের শহর হওয়াতে। প্রিয় বন্ধুরা, এই যে দেখুন আপনারা ভিডিওটা, বিভিন্ন পেপার পত্রিকার সাংবাদিকরা এসেছে এই নিউজটা কভার করতে। বিভিন্ন চ্যানেল থেকে এসেছে ওনারা। আমিও এসেছি, আমার একটি চ্যানেল আছে Binodon TV, বিনোদন টিভির পক্ষ থেকে, যেটা আমার শখের বসে খোলা। এই যে দেখুন ছোট ছোট বাচ্চারা খেলা করছে বৃষ্টির পানিতে। আমার ছোট্ট channel Binodon TV @MasudRana54। আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন এমন সুন্দর সুন্দর ভিডিও।
এমন সুন্দর সুন্দর ভিডিও ভবিষ্যতে আরো উপহার দেওয়ার প্রত্যয়ে আমার ছোট চ্যানেল Binodon TV এগিয়ে যাবে অনেক দূর, আপনাদের দোয়া এবং শুভকামনায়। প্রিয় বন্ধুরা, আনন্দ করব সবাই মিলে, পরিবারের ছোট বড় একসাথে, এই স্লোগান নিয়ে Binodon TV আপনাদের ভালোবাসায় অনেক দূর এগিয়ে যেতে চায়। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।